জল আমাদের জীবন, আর এই জল আমরা কতটা পান করতে হবে সেটা জানি না, কখন পান করতে হবে সেটা জানি না, কিভাবে পান করতে হবে সেটাও জানি না। অথচ আমরা ডিমান্ড করি আমরা সুস্থ থাকতে চাই। শুধুমাত্র জল, যেটা এখনও পর্যন্ত আমাদেরকে কিনে খেতে হয় না, যেটা এখনও পর্যন্ত এই প্রকৃতির অবদান হিসাবে আমরা বিনা পয়সায় পাই, সেই জলটাও আমরা সঠিক মাত্রায় খেতে পারি না। বিভিন্ন মাধ্যম থেকে এতদিনে অবশ্যই জেনে গেছেন যে আমাদের শরীরে 70% জলের ওপর দাঁড়িয়ে আছে, আমাদের ব্রেন 90% জলের মধ্যে আছে, অথচ আমাদের সারাদিনে কতটা জল লাগবে শরীরে আমরা সেটা জানি না। না না না, এটা ভাববেন না, আমি আপনাদের আজকে জানাতে এসেছি জল খাওয়ার উপকারিতা কি, একদমই নয়। এই ভিডিও আমি আগেই বানিয়েছি, আপনারা চাইলে এখানে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। আজকে আমি আপনাদের জানাবো জলের উপকারিতা নয়, আজকে আমি আপনাদের জানাবো বিভিন্ন রকমের টেম্পারেচারের জল বিভিন্ন রকম উপকার আমাদেরকে দেয়। জল আপনি যে টেম্পারেচারেরই পান করুন না কেন তার একটি নির্দিষ্ট উপকারিতা আছে। তাই আজকের ভিডিওটা খুব ছোট হলেও খুব ইনফরমেটিভ হবে। আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। জলের প্রচুর উপকারিতা আছে। সঠিক মাত্রায় জল পান করলে পরে আমরা যে কত রকমের বেনিফিট পেতে পারি সেটা বলে শেষ করা যাবে না। আপনি যদি সঠিকভাবে সঠিক সময়ে পর্যাপ্ত মাত্রায় জল পান করার অভ্যাস তৈরি করেন না, 70% পর্যন্ত আপনি আপনার বডিকে রোগমুক্ত রাখতে পারেন। অথচ আমরা জানিই না কখন কিভাবে কত টেম্পারেচারে জল পান করব। আজকে আমি আপনাদের জানাবো বিভিন্ন টেম্পারেচারের জল আমাদেরকে কি কি বেনিফিট দিতে পারে। প্রথমে আমরা জেনে নেব ঠান্ডা জল আমাদের কি বেনিফিট দেয়। গ্রীষ্মকালে অত্যাধিক যখন গরম পড়ে সেই সময় আমাদের বডিকে ঠান্ডা করার জন্য ঠান্ডা জল খুব উপকারী। এই সময় আপনি উষ্ণ গরম জল বা রুম টেম্পারেচারের জল খেলে যতটা বডি তাড়াতাড়ি ঠান্ডা হবে তার থেকে অনেক বেশি তাড়াতাড়ি ঠান্ডা হবে যদি আপনি ঠান্ডা জল খান। গরমকালে যখন অতিরিক্ত পরিমাণে সোয়েটিং হয় বা ঘাম হয়, আমাদের শরীর থেকে প্রচুর মাত্রায় জল যখন বাইরে বেরিয়ে যায়, সেই সময় আমাদের বডির ওয়াটার ব্যালেন্সকে ঠিকঠাক করার জন্য ঠান্ডা জল অপরিহার্য। এছাড়া ঠান্ডা জল আমাদের ইনস্ট্যান্ট ক্লান্তি নিবারণে সাহায্য করে। আমরা যখন প্রচুর পরিশ্রমের পর হাঁপিয়ে যাই, প্রচণ্ড ক্লান্ত অবসন্ন লাগে, সেই সময় এক গ্লাস ঠান্ডা জল আস্তে আস্তে পান করলে উফ, শরীরটা যেন ইনস্ট্যান্ট রিফ্রেশ হয়ে যায়। কিন্তু ঠান্ডা জল সব সময় উপকারী নয়। আপনি গ্রীষ্মকাল হোক, বর্ষাকাল হোক বা শীতকাল হোক, ঠান্ডা জল যদি আপনি খাবারের সঙ্গে পান করেছেন তাহলে কিন্তু সেটা অনেক বেশি অপকার করে। তাই খাবারের সঙ্গে ঠান্ডা জল একদম পান করবেন না।
এরপর আমি আপনাদের জানাবো, যদি আমরা গরম জল পান করি, মানে উষ্ণ গরম জল আমরা পান করি, তাহলে আমাদের কি কি বেনিফিট পেতে পারি। প্রথমত, উষ্ণ গরম জল আমাদের হজম শক্তিকে প্রভাবিত করে। এক কথায় বলতে গেলে আমাদের হজম শক্তিকে এনহ্যান্স করে দেয়, বাড়িয়ে দেয়। ফলে আমাদের হজম প্রক্রিয়া উন্নত হয়ে গেলে, আমাদের পেট ভালো থাকলে আমরা অনেক রকম প্রবলেমের হাত থেকে নিজেদেরকে প্রোটেক্ট করতে পারি। নেক্সট, শরীর থেকে টক্সিনকে বাইরে বার করার জন্য গরম জল মারাত্মক উপকার করে। আপনি যদি আপনার বডিকে টক্সিন মুক্ত করতে চান, তাহলে নিয়মিত সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস উষ্ণ গরম জল খান। এছাড়া সিজন চেঞ্জের সময় আমাদের অনেকের ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের জনিত কারণে গলা ব্যথা, টনসিল এই ধরনের সমস্যা দেখা দেয়, খাবার খেতে পারি না, কথা বলতে পারি না। আর এই সময় আপনি যদি উষ্ণ গরম জল আপনি পান করতে থাকেন, তাহলে আপনি খুব তাড়াতাড়ি উপশম পাবেন। গরম জল আমাদের ওজন কমাতে সাহায্য করে। হ্যাঁ, ঠিকই শুনছেন, গরম জল আমাদের ওজন কমাতে সাহায্য করে। কেন জানেন? কারণ গরম জল পান করলে পরে ইনস্ট্যান্ট আমাদের মেটাবলিজম রেট বা বিপাকক্রিয়া বেড়ে যায়, ফলে আমাদের ওজন তাড়াতাড়ি কমে। এরপর আমরা জেনে নেব যে রুম টেম্পারেচারের জল যদি আমরা পান করি তাহলে কি কি বেনিফিট পেতে পারি। এই তাপমাত্রার জল আমাদের বডিতে যেমন ওয়াটার ব্যালেন্স ঠিকঠাক রাখে, আমাদের তেষ্টা মেটায় এবং আমাদের শরীরের টেম্পারেচারের সঙ্গে বাইরের টেম্পারেচারকে খুব তাড়াতাড়ি ব্যালেন্স করতে সাহায্য করে। আপনি যখন ব্যায়াম করছেন তখন আপনার শরীর থেকে সোয়েটিং হচ্ছে, আপনার গলা শুকিয়ে যায়, সেই সময় আপনার জল দরকার। আপনি তখন কি জল খাবেন? উষ্ণ গরম জল? না। ঠান্ডা জল? একদমই নয়। কি জল খাওয়া দরকার? সেই সময় আপনি যদি রুম টেম্পারেচার নর্মাল ওয়াটার আপনি অল্প অল্প করে পান করতে থাকেন, তাহলে আপনার ব্যায়াম করার যে ক্ষমতা সেটা কমবে না, ইনট্যাক্ট থাকবে। রুম টেম্পারেচারের ওয়াটার পান করা সব থেকে বড় গুরুত্বপূর্ণ উপকারিতা যেটা, সেটা হলো আমাদের বডির যে জলশূন্যতা সেটা ব্যালেন্স করতে রুম টেম্পারেচারের জল অনেকখানি হেল্প করে। তাই সঠিকভাবে আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে রুম টেম্পারেচারের জলই বেশি মাত্রায় ব্যবহার করা উচিত, কিন্তু প্রয়োজন অনুযায়ী আপনি উষ্ণ গরম জল বা ঠান্ডা জল ব্যবহার করতে পারেন। সুস্থ থাকার জন্য শুধুমাত্র বিভিন্ন টেম্পারেচারের জলের উপকারিতা জানলেই চলবে না, তার সঙ্গে জানতে হবে কতটা জল আমাদের খাওয়া উচিত। প্রতিদিন 8 থেকে 10 গ্লাস, মানে একজন প্রাপ্তবয়স্ক মানুষের 3 থেকে 4 লিটার জল সারাদিনে অবশ্যই খাওয়া উচিত। অতিরিক্ত মাত্রায় গরম জল বা ঠান্ডা জল পান করার থেকে নিজেদের এড়িয়ে চলা উচিত। পরিবেশ এবং শরীরের প্রয়োজন অনুযায়ী আপনি জলের টেম্পারেচার নির্বাচন করুন, কোন ধরনের জল আপনি পান করবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। তো এতক্ষণ ধরে আপনারা জানতে পারলেন বিভিন্ন টেম্পারেচারের জল পানের উপকারিতা কি। আপনি যদি আপনার হেলথ সম্পর্কে সিরিয়াস থাকেন, আপনি যদি চান আজীবন একটা সুস্থ লাইফ লিড করবেন, তাহলে অবশ্যই আপনাকে একজন প্রফেশনাল wellness কোচের সান্নিধ্যে থাকতে হবে, তার গাইডেন্স মেনে চলতে হবে এবং নিয়মিত তার সঙ্গে টাচে থাকতে হবে। আমি Rudra Shee, professional wellness coach, বিগত 14 বছর ধরে মানুষকে হেল্প করছি শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে কি করে সুস্থ থাকতে হয়।
আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচের ডিসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই সম্পর্কে যদি আর কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আর আজকে এই চ্যানেলে যদি আপনি প্রথম দিন হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।